আজকের মানে প্রথমেই বলে দিই গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল থেকে তেমন কিছুই করা হয়নি। তো এখন বাজে বেলা এগারোটা। সকালবেলা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হয়েছে পনিরের তরকারি আর পটল ভাজা। আর সুমন যেহেতু পটল ভাজা খাবে না, তাই ওর জন্য করে দিয়েছি ডিম ভাজা। তো এখন শ্রেয়াংশী খাবে আম, তো সেই জন্য আমগুলোকে কাটতে নিয়ে এসেছে। আমগুলো দেখো কেমন একটা। তো এই আমটাকে কাটবো, খাবে।
আমার এই ভিডিওটাতে তোমরা পাশাপাশি অনেক ঝিঁ ঝ্যাঁ চিঁ চ্যাঁ আওয়াজ পাবে, তো কারণ আমাদের একদম রাস্তার মানে রাস্তাটার মানে ইয়ে হচ্ছে চওড়া হচ্ছে তোমার জোর আমার হাতের চার পাঁচ হাত হাত হবে হয়তো। আর তার পাশেই একটা নতুন ফ্ল্যাট উঠছে, তো সেই জন্য এখানে প্রচণ্ড আওয়াজ সারাদিন, ড্রিল মেশিন, তারপরে রড ফড এটা ওটা কাটাকুটির আওয়াজ, ধুমধাম আওয়াজ। তো যাই হোক, এখন ওই জন্য পাশের আওয়াজটা একটু বেশি শোনা যাচ্ছে। এখন আমি শ্রেয়াংশীর জন্য আম কেটে নিচ্ছি। তো ওর কলাটা আজ দুই দিন হলো নেই, আমি আনবো আনবো করে আনা হচ্ছে না, তাই ফ্রিজে আম ছিল, ভাবলাম একটু আম কেটে দিই। তো এই যে আমগুলোকে ছোটো ছোটো করে পিস করে দেবো, তো এইভাবে দিলে কাঁটা চামচ দিয়ে খেয়ে নেয়। এখন যত বড় হচ্ছে এখন ওর কী একটা সমস্যা দেখা দিচ্ছে আমি জানি না। ও এখন গালে করে নিয়ে না খালি টুম করে রেখে দেয়, মোটে না চিবাবে না ঘিটবে না ফেলবে, গালে করেই ধরে রাখবে, এমন দুষ্টু হয়েছে। তো আমগুলোকে কেটে নিয়েছি, নিয়ে মামামকে দিয়ে এসেছি। এখন ছাড়াচ্ছি লিচু। আর এই লিচুটা ছাড়াতে গিয়ে আমার যে কী পরিমাণ মাথা গরম হয়ে গেছে। মানুষ লিচু দেখলে মানুষের খেতে ইচ্ছে হয়, যে কোনো ফল খায় না সে লিচু অন্তত খায়। আর লিচুটা ছাড়াতে গিয়ে আমার মাথা তেলে বেগুনে মানে যে যে করে মানে যেরম মানে রেগে যায় সেরকম আমার রেগে গেছে আর কি, প্রচণ্ড রাগা রেগে গেছে। কীভাবে মানুষ টাকা নয় বয় ছয় দেখো। আমি যখন লিচু নেই তখন আমি আমি তখন দোকানদারকে জিজ্ঞেস করলাম যে তা মানে লিচুটা ভালো হবে তো? বললো হ্যাঁ ভালো হবে। তো আমার দাদাভাইও জিজ্ঞেস করলো, বললো ভালো হবে। তাও বারবার বলেছিলাম শুকনো লিচু নিও না।
বাজার থেকে লিচু কিনে এনেছে, আমি তাও সেই দিন বারবার বারণ করছি দেখো এই লিচুগুলো নিও না, শুকনো লিচু, মানে ডাঁটাগুলো পুরো একদম শুকিয়ে গেছে, ঠিক আছে? বললাম নিও না লিচুগুলো, নিয়ে দেখো টাকা পয়সার কোনো গা করে না, মানে ও যাচ্ছে তাই একেবারে লিচুগুলো পুরো শুকনো। তোমরা যদি দেখে বুঝতে পারো, এই দেখো মুখের কাছে পুরো একশো আশি টাকা করে নিয়ে এসেছে, ঠিক আছে? আমি দুশো টাকা খাবো, আড়াইশো টাকা খাবো, কিন্তু ভালো খাবো। এই একশো আশি টাকা করে পাঁচশোটার পাঁচশো গ্রাম নিয়েছে, নিয়ে দেখো লিচুগুলো পুরো মুখের কাছে শুকনো হয়ে গেছে, খেতেও কেন এক কেমন একটা কাবাস কাবাস লাগছে, কি বিচ্ছিরি খেতে লাগছে। এটা লিচু যদি এরকম হয় কীরকম রাগটা হয় বলো তো? বলে মাম্মাম খাবে, মাম্মাম খাবে বলেছে বলে আমি শুকনো লিচু যেটা পাবো সেটা নিয়ে চলে আসবো।
অনেক দিন ধরে জামা কাপড় গুছাবো গুছাবো করে হয়নি, তো এখন সাড়ে এগারোটা বাজে। আর আমাদের ঘরে জামা কাপড়ের অবস্থা দেখো, ওখানে হয়ে আছে তাল এক গামলা, এখানে হয়ে আছে এক গামলারও বেশি। আর আমার আলমারিটা তো দেখার অবস্থা নেই, তোমাদের দেখাই তাও আমি। এই যে জামা কাপড় বের করা হয়, ঢোকানো হয়, কোনো পাট টাট কিছু নেই। এই হচ্ছে এখন বর্তমান অবস্থা। মানে জামা কাপড় ঠিক করে গুছানোও হচ্ছে না, টাইম পাচ্ছি না যে আমি গুছাবো। আজকের আমি কালকের আমি ফ্রিজটাকে একদম টাইম করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আজকের আমি ধরেছি হচ্ছে এটা আলমারিটা, আলমারিটা পরিষ্কার করতে বসেছি। তো আজকে এটাকে আমি গুছাবো, সমস্ত কিছু রেডি করে নেবো, কারণ হাফ জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না, হাফ জিনিস কোথায় ঢুকে গেছে সে বোঝা যাচ্ছে না, কার জিনিস কোথায় আছে, তিনটে মানুষের তিন রকম জিনিস কোথায় আছে সে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, খুঁজতে পারছি না। এদিকে মাম্মামের জামা প্যান্ট গোছানো হচ্ছে, মানে কি অবস্থা হয়েছে চারিদিকে জামা কাপড় জামা কাপড় আর জামা কাপড়, আর তিনজনের এত জামা কাপড় সে আর মানে বলার কথা নয়। তো এগুলো আমি এখন বসে বসে গুছাবো। সাড়ে এগারোটা বাজে, আমাকে সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ যতটা তাড়াতাড়ি সম্ভব আমাকে করতে হবে। মাম্মামকে স্নান টান করানো আছে, আর আজকের ওর জন্য তেমন কিছু করিনি। বাবা এই ফোন ধরে হাত যন্ত্রণা হচ্ছে। আজকের হচ্ছে ওর জন্য তেমন কিছু করিনি, পনিরের তরকারি আছে, পটল ভাজা আছে, ওই দিয়ে ও ভাত খেয়ে নেবে। তো এখন আম আম কেটে দিয়ে এসছে, ওই যে খাচ্ছে চুকুর চুকুর করে একটু একটু করে, খাওয়ার ইচ্ছে নেই তাও জোর করে করে খাচ্ছে, কি আর দেবো, তো সেই জন্যই আর কি। তো চলো এগুলো ঝপাঝপ গুছিয়ে নিই।
যাই হোক, ওই সমস্ত লিচু মিচু ছাড়ো, এবারে আমি জামা কাপড় গুছাতে এসছি। আর এক এক দিনে আমার এক একটা কাজ ধরতে হচ্ছে। একদিন ফ্রিজটা করলাম, আজকে আলমারিটা করলাম। এইভাবে ভাগাভাগি করে না করলে আমি একদিনে যদি সব কিছুই ধরি তাহলে আমার আর হবে না, কারণ মেয়েকে খাওয়ানো এ করা নিজে হবে না আর কি। তো এই যে এখন জামা কাপড়গুলো আলমারি থেকে সব বের করে রাখছি, মানে বের করে দিচ্ছি। জামা কাপড়গুলো তো একদম অগোছালো হয়ে গেছে, মানে একটা জিনিস খুঁজে পাওয়া যায় না এই আলমারিটার মধ্যে থেকে। আর এই যে আলমারিটা আমাদের, এই আলমারিটা হচ্ছে আমরা এখান থেকে কিনেছি, মানে আমরা যেখানে থাকি আমাদের টুকটাক জামা কাপড় রাখার জন্য আর কি। একটা আলমারি আছে, সেখানটা একটা শোকেস যেটা আমাদের আছে ঘরে, সেটা আমার বিয়ের সময় জামাইবাবু দিয়েছিল, মানে এখান থেকেই কিনে এখানেই দিয়েছিল। ওই খাটটাও আমাদের বিয়ের খাট, আমার পিসির দিয়েছিল। তো এখন ওই আলমারিটার মধ্যে মামামের জামা কাপড় থাকে, আমার জামা কাপড় থাকে, আর তারপরে টিভি টিভি এসব রাখি রাখা আছে, ওয়াইফাইটা উপরে রাখা আছে। আর এই আলমারিটা সুমনের ঘরে থাকে। এই আলমারিটার মধ্যে আমাদের রেগুলার পরা জামা কাপড় আর কি থাকে। মাম্মাম রেগুলার যে জামা কাপড় পরে সেটা রাখা থাকে, আমি যেগুলো রেগুলার পরি, তোমার দাদাভাই সুমন যেগুলো রেগুলার পরে সেগুলো রাখা থাকে। আর রাখা থাকে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট এইসব, মানে ওর বাইরে পরা জামাও এখানটাই থাকে। তো ওই আলমারিটা শুধু আমার আর আমার মাম্মামের, আর এটা ওদের আর কি। আর আমার এমনি টুকটাক রেগুলার পরার নাইটি ফাইটি এগুলোও থাকে। এদিকে আমি জামা কাপড় গুছাচ্ছি, আর একজন দেখো গাড়ি চড়ছে, ভোঁ গাড়ি চড়ছে।
বাই চান্স এখান থেকে পড়লে বলো আমি তো জামা কাপড় গুছাচ্ছি, ধরতে পারবো কি? তো ছুটে ছুটে বললাম যাও তুমি কার্টুন দেখতে যাও, ঘরে কার্টুন চলছে, তো চলে গেছে ঘরে কার্টুন দেখতে। আর এদিকে আমি এগুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর এই হা চাদরটা ভাঁজ করা দেখে ভেবো না যে কি গিট্টি ফিট্টি দেওয়া, কি করে ভাঁজ করছে। তো এইটা হচ্ছে আমি মানে বিছানায় পাতবো সেই জন্য আর কি নর্মালি ভাঁজ করে এমনি রেখে দিলাম। আর সত্যি কথা বলতে আমার ধৈর্য খুবই কম, ওই যে গুছিয়ে গাছিয়ে ভাঁজ করে রাখা ওটা আমার দ্বারা হয় না। আমি যেরকম পারি বাট ভাঁজ করে রেখে দিই, খুঁজে পাওয়ার দরকার। তারপরে যখন কোথাও যাই দেখি যে এটা একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে, তখন একটু আয়রন করে পরে চলে যায়। তো এই আর কি আমাদের গল্পগাল। তো এক সাইডটা এই যে তোমরা সামনের দিকে যেদিকে আমি জামা ধরে আছি ওই সাইডটা হচ্ছে আমাদের রেগুলার পরার জামা কাপড়, নিচের তাকটা মামামের, আর ওই সাইডটা যেখানে ওই কোন দিকে বলবো ডান দিকটা, ওই দিকটা হচ্ছে তোমার দাদাভাইয়ের পরার জামা কাপড় আর কি রাখা আছে। তো এখানে ওর মেন কথা ওর মোজা রুমাল এগুলো আর কি খুঁজে পাওয়া, মানে ছোটো ছোটো জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না, তাই সমস্ত কিছু বের করে আবার গুছিয়ে রাখলাম। আর ওরা তো কিছু গুছাবে না, সেই আমাকেই গুছাতে হবে, মানে ওরা টেনে টেনে বের করবে আর তাল তাল করে রেখে দেবে, আর গুছাতে হবে আমাকে। সব বাড়ির এই একই গল্প হয়, মানে আমি যা যেমন রেখে দেবো তেমন থাকবে না জামা কাপড়, সব উলট পালট করে একাকার করে দেবে, মানে একটা জিনিস খুঁজে না পেলে সবগুলো বের করবে।
তো মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি স্নান করতে যাব। আর এত মানে ঘুম পাচ্ছিল, আমি শুয়ে থাকতে থাকতে মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে মানে উঠতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল না স্নান না করি শুয়ে পড়ি। এবারে গিয়ে আমি স্নান টান করবো, খাওয়া হয়ে গেছে। স্নান করে এসে যা শোবো, রান্নাঘরে কাজকর্ম যা আছে সব থাক, বিকেলবেলা করবো। রান্নাঘরটা তো পুরো যাচ্ছে তাই হয়ে আছে, সকালবেলা রান্না বান্না করার পর আর পরিষ্কার করা হয়নি, এ কাজ ও কাজ সে কাজ করে তো গন্ডগোল হয়ে গেল এই জামা কাপড়টা গুছাতে গিয়ে, নাহলে রান্নাঘরটা পরিষ্কার হয়ে যেত। তো রান্নাঘরটা থাক, পরে করবো, এখন খেয়ে দিয়ে ঘুমাই, আমার আর ভালো লাগছে না। আমার স্নান টান কমপ্লিট করে নিয়েছি, তো মাথায় শ্যাম্পু দিইনি, মাথাটা একটু জল দিয়ে ভেজালাম কারণ মাথাটা প্রচণ্ড টিপটিপ করছে। তো স্নান টান করা হয়ে যাওয়ার পর এই যে আমার রান্নাঘরের এই যে অবস্থা। তো স্নান টান করে হয়ে যাওয়ার পরে ভাবলাম যে না এখন শোবো না, একটু কাজকর্মগুলো করে নিই, কারণ একটু এগিয়ে থাকবে আর কি। সেই জন্য থালা বাসনগুলো মাজতে চলে এসেছি। মামাম ঘুমাচ্ছে, তো বেশিক্ষণ লাগবে না, কয়েকটা বাসনপত্র আছে, তো স্নান টান করে ইয়ে মেজে নিই। আর এই যে নিচে কয়েকটা সবজি টবজিগুলো রান্না করা হয়েছে, মানে ঢোকানো হয়নি ফ্রিজে, সেগুলো সমস্ত কিছু রেখে একটু একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, কারণ বিকেলে আবার মামামকে খাওয়ানোর যখন সময় আসবে তখন আবার এগুলো তাড়াহুড়ো করে করা, ওকে খাওয়ানো অনেক টাইম লেগে যায়। তো সেই জন্য আমি কী করব, এখন পরিষ্কারটা করে নিই।
এই হচ্ছে মায়েদের কাজ। মানে আমি ভাবলাম এখন ঘুমাবো, কিন্তু এখন রান্নাঘরের যা অবস্থা, তোমরা নিজেরাই দেখো, রান্নাঘরের এই অবস্থাটা দেখে কারোরই ঘুম আসে? আমি ঘুমোলে তো খালি রান্নাঘরের মানে পরিবেশটা আমার চোখে ভেসে উঠবে, আমি ঘুমোতেই পারবো না যতক্ষণ না এটাকে ঠিকঠাক করব। আর ওই জন্য কী করলাম, চলে এলাম সব কিছু পরিষ্কার করতে। আর আমি ফোনটাকে দেখো কীভাবে সেট করেছি উপর থেকে, ভয় হচ্ছে যদি পড়ে যায় ব্যাস গেল, আমার নতুন ফোন সব এক সপ্তাহ হয়েছে কেনা। আর কি ফোন তোমরা গেস করে বলো দেখি আমি কি ফোন কিনেছি। এমন ফোন কিনেছি যেটা পরিবারের সাথে শেয়ার করতে পারছি না, যদি শেয়ার করি তাহলে তারা আমাকে তুলোধনা করবে। তো এবার তোমরাই গেস করো কী এমন ফোন যেটা আমি কাউকে বলতে পারছি না। তো যাই হোক, এখন থালা বাসনগুলো মেজে নিই, আর গ্যাসটাকেও পরিষ্কার করে দিতে হবে, পুরো নোংরা হয়ে আছে। আর আমি গ্যাসটাকে না সকালবেলা মানে মেজে ঘষে মানে রান্নাবান্না আর কি করেছি, মানে গ্যাসটাকে তো এ দুপুরবেলা রান্না করেছি, তার তেল টেল ছিটে আবার এটা ওটা পড়ে পুরো একদম এ হয়ে গেছে, ওই জন্য আবার একটু মুছে নিলাম আর কি। তো আমি খালি ভাবি তো আজকেরই মুছলাম, এর মধ্যে নোংরা হয়ে গেল, তো আমি একবার মুছে যদি তাহলে দশবার রান্না করি তা সেটা পরিষ্কার হবে না। আর মা কদিন ছিল বেশ কি সুন্দর হেসে খেলে দিনটা যাচ্ছিল, মা যাওয়ার পরে আবার সে কাজ কাজ কাজ। তো যাই হোক, এবার থালা বাসনগুলো সব মানে ধুয়ে নিই। আর তাও কয়েকটা থালা বাসন রয়ে আছে, মানে রয়ে গেছিলো, আমার তো জানা ছিল না যে ঘরের মধ্যে খাটের তলায় এখনও দুটো বাসনপত্র আছে, তো আমার মনে ছিল না। তো এই কটা আমি ধুয়ে নিয়েছি। আর প্রেশার কুকারটা তো ধুইনি, ওটা পরে ধোবো, কারণ প্রেশার কুকারে মামামের খিচুড়ি করেছিলাম, নিচে ওটা বসে গেছিলো, তো তাই জল দিয়ে হচ্ছে আর কি ভিজিয়ে রেখেছি।
এই থালা বাসনগুলো মেজে আমার খিদে পেয়ে গেছে, এই কটা আছে আর ভালো লাগছে না, ওই পরে মেজে নেব। আপাতত মোটামুটি চলার মতো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি টক দই, গ্লাস, চামচ, তো একটু টক দই করে খাবো। তো তার জন্য আমার লাগবে নুন আর চিনি, একটু নুন আর এই যে চিনি, আর দেবো এর মধ্যে একটু কাজু।
তো এবারে আমি করে নিই আমার রয়েছে কি বলে টক দইয়ের শরবত, লস্যি, ঘোল যে যাই বলে, ঘরে বানালে ঘোল আর বাইরে খেলে লস্যি। তো যাই হোক, পরিবেশ অনুযায়ী দাম, নামও চেঞ্জ হয়, দামও চেঞ্জ হয়। তো এখন আমি দিতে, আর এই গ্লাসটাও নিয়েছি আমি, দেখুন কেমন মাথার বুদ্ধি, মামামের ছোটো গ্লাসটা নিয়েছি আমি, তার মধ্যে দিতে তো অসুবিধা হবে না, পড়ে যাওয়ার ভয়ও থাকবে। তো এদিকে আমি নুন চিনি অ্যাড করে দিলাম, তারপরে দিয়ে দেবো। এটাকে ভালো করে আগে ঘেঁটে নেবো, না ঘাঁটলে না কেমন ডেলা ডেলা হয়ে থাকে, থোকা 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 হয়ে থাকে জল দিলেও। তো ওই জন্য আগে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে জল দিতে হবে, দিলে তাহলে জিনিসটা একটু প্লেন টাইপের হয়।
তো এবারে এর মধ্যে আমি ভালো করে ফেটিয়ে নিই, আর ওই যে কাজু ছিল কাজুটাকে ভেঙে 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 দেবো। আর আমি না এরকম ভাঙা কাজু আগে কখনো নিইনি, মাম্মামের জন্য ওই গোটা গোটা কাজুই নেওয়া হয়ে থাকে। আর এবারে যে কাজুটা অর্ডার দিয়েছি ব্লিঙ্কিটে, সেটা ভাঙা ভাঙা এসছে, আমরা তো লক্ষ্য করিনি, তোমার দাদাভাই দিয়েছে।
আসো এখানে আসো। শ্রেয়াংশীকে নিয়ে এখন বসেছি পড়াতে। হ্যাঁ, আধ ঘন্টার এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তো বল ভাবলাম যে একটু ওকে পড়াতে, ওকে রোজই এরকম পড়াতে বসাই, তো আজকে ওই পড়াতে বসিয়েছি। আর মেঝের অবস্থা দেখো, এই যে খেলনা, পড়া, সমস্ত কিছু, বই, স্লেট সব কিছু। এই যে তুমি ওখানে গেছো কেন? মাম্মাম চেয়ারটাকে ঠিক করে রাখো, লেগে যাবে। আর ওটাতে দেখেছো? ইয়ে বাবা, দেখ মাম্মাম দেখ, জলের বোতলটা দেখ খাটের তলায় চলে গেল। ওই জন্য বললাম এটা সরা ওদিকে, দেখো ধাক্কা খেয়ে সব জলের বোতলটা খাটের তলায় চলে গেছে।
মাথাটা মানুষের গরম হয়। আটটার সময় আমি ওকে ডিম ভাজা খাওয়াতে বসেছি, এখনো পর্যন্ত সাড়ে আটটা পৌনে নটা বাজে গেল, ডিম ভাজাটা এখনো একটা ডিম ভাজা এখনো খাওয়াই হয়নি, সে হাফই হাফ রয়েই গেছে। সে কালে করে এরকম করে ধরে আছে, কেমন মাথাটা গরম হয়। এদিকে শশা এটা ওটা সেটা সেগুলো চিবিয়ে খাচ্ছে, এদিকে ডিম ভাজাটা খাবে না চিবিয়ে। যে জিনিসটা পছন্দ সেটা শক্ত হলেও চিবিয়ে চিবিয়ে খাবে, যেটা পছন্দ নয় সেটা সে নরম হোক যাই হোক তাও গালে করে নিয়ে ধরে রাখবে। ডিম খাবে না, শুধু ভাত খাবে, এদিকে মাছ খাবে না, মাংস খাবে না, কি খাবে তাহলে ও? মাথাটা কেমন গরম হয়ে যায়। এদিকে আমি রান্না বসাবো, আমার দেরি হয়ে যাচ্ছে, ওদিকে ওই করছে। ও স্যুপ খাবে, খালি স্যুপ করে দিলে স্যুপ খাবে, স্যুপটা পাতলা খেয়ে নিতে পারে।
তুই কই দেখি গাল হাঁ কর দেখি, কোথায়? এই তো এখন তুমি গালা ধরে আছো।
এখন চলে এসেছি আবারও রান্নাঘরে। আমার তো সকাল থেকে তো রান্নাঘরেই কেটে যাচ্ছে। এখন আমি বেগুন ভাজবো, বেগুনটাকে নিয়ে নিয়েছি কেটে নুন হলুদ মাখিয়ে, আর এই যে আদা রসুন সমস্ত কিছু পেস্ট করে নেবো এর মধ্যে, কারণ আজকে বাটাবাটি করা একদম ভালো লাগছে না, তো ওই জন্য আর কি। আজকে রাতে রান্না হবে ডাল, আলু পটলের মাখা মাখা তরকারি আর বেগুন ভাজা। পাঁপড় আর আজকের ভাজলাম না, ভালো লাগছে না, ওই বেগুন ভাজা করে নিয়েছি, ওই জন্য আর পাঁপড় ভাজছি না। সুমন পটল আলুর তরকারি খায় না, মানে পটল খায় না, শুধু আলু খাবে। আর বেগুন ভাজাও খেতে মানে ও কোনো সবজিই খেতে চায় না, ও কোনো সবজি খায় না। তো যাই হোক আমিও বেঁচে গেলাম, তাহলে এটা ওটা আমাকে রান্না করতে হয় না, ঝোল ভাতেই হয়ে যায়। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে তোমার দাদাভাই মাম্মামের খেলনাগুলো গুছাচ্ছে, আর পুরো ঘর ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো এই জন্য। আর এদিকে সামনে দেখো শ্রেয়াংশীর পটিটা রাখা, ঘুমোতে যাওয়ার আগে টয়লেট করে আর ঘুমিয়েছে, তো সেই জন্য সেটাকে আর ফেলা হয়নি, ওই সামনে রেখে দিয়েছি, মানে ফেলতে যাবো আর কি। আর তখনই ভাবলাম যে ভিডিওটা করি, আর ওটাই সামনে চলে এলো, তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ। আর এই যে মামামের খেলনাগুলো গুছাচ্ছে, আর এদিকে আমি মুখ টুক ধুয়ে এসে আমার একটু মুখে স্কিন কেয়ারটা করে নিচ্ছি। কয়ে মানে আমি কেমন যেন মাঝে মাঝে করি আর ভুলে যাই। তো যাই হোক আজকের এখানেই শেষ করলাম।